আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে এসেছি আপনাদের সামনে আমি মেহেদী হাসান নয়ন। বাংলাদেশের দ্বিতীয়বারের মতন স্বাধীন হওয়ার পরে আমরা এসেছি এই পদ্মা সেতুতে কিছু সময় ঘুরে যাওয়ার জন্য, যে মুক্ত স্বাধীন দেশে কেমনটা লাগে। তো আমি ছোট্ট ভিডিওটা করছি এর জন্যেই যে আমরা দ্বিতীয়বারের মতন যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যাদের ত্যাগ তিতিক্ষা প্রাণের বিনিময়ে এই দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে বাংলাদেশ, তাদের জন্য সর্বোপরি আমরা আল্লাহর দরবারে দোয়া ও ফরিয়াদ করবো, আল্লাহ যেন তাদেরকে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাত নসিব করেন।
আমিন।
আমরা এই স্বাধীন দেশ হওয়া সত্ত্বেও আমরা যে বাক প্রতিবন্ধী হয়ে দীর্ঘ 17 থেকে 18 বছর জীবনযাপন করেছি, সেই বাক প্রতিবন্ধীকে মুক্ত করে দিয়েছেন আমাদের বাংলার তরুণ সমাজের কিছু স্টুডেন্টরা সমবেত হয়ে, আমাদের রংপুরের আবু সাইদ ভাই এবং বিভিন্ন অঞ্চলের যে সকল শহীদ ভাইয়েরা শাহাদত বরণ করেছেন, তাদের বিনিময়ে আমরা মুক্তভাবে মনের ভাব প্রকাশ করতে পারছি। আল্লাহ তাদেরকে যেন সর্বোচ্চ মাকাম দান করে তাদেরকে জান্নাতের নসিব করেন। তাদের এই প্রাণের মূল্য আমরা দিতে পারবো না, কিন্তু আমরা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকবে তারা যে স্টুডেন্ট সমাজ এই বাংলার জমিনে ইতিহাস গড়ে তুলেছে। সেই 1952 সালের আন্দোলনেও স্টুডেন্টদের ভূমিকা ছিল অমায়িক, তাদেরকে কেউ দমিয়ে রাখতে পারে নাই। বাংলার 1952 সালের ভাষা আন্দোলনে তারাও জীবন দিয়েছিল 44 জন স্টুডেন্টের প্রাণ। আর এই বর্তমানে দ্বিতীয়বারের মতন বাংলাদেশ স্বাধীন হয়েছে যেখানে, সেখানে শত শত স্টুডেন্টরা প্রাণ দিয়েছে। আমরা তাদেরকে কখনো ভুলবো না, ভুলবো না, ভুলবো না। আমরা তাদেরকে ইতিহাসের পাতায় রাখতে চাই এবং বাংলার জমিনের প্রত্যেকটি মানুষের অন্তরে সেই স্টুডেন্টের জন্য দোয়া ও ফরিয়াদ করতে থাকবে। তাদের জন্যে আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যে সকল সন্তানরা আসবে, তারা জানবে যে এই সমাজকে, এই রাষ্ট্রকে মুক্ত স্বাধীন দান করেছেন কারা? এই স্টুডেন্ট সমাজ। আজকে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধূলিসাৎ করে দিয়েছিল, পুনরায় নতুন অন্তর্বর্তীকালীন সরকার এবং স্টুডেন্টের সমন্বয়করা মিলে এই রাষ্ট্রকে নতুনভাবে রূপদান করবে। এই ছোট্ট পরিসরে আমার কথা শেষ করে আপনাদের সকলের শুভকামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।